এমন কি হইতে পারে এমন কি হইতে পারে যে আপনি আসলে দুর্নীতি করতেছেন না কিন্তু আপনার লোকজন করতেছে চাঁদাবাজি আপনি আপনাকে আলাদা করছেন বাংলাদেশে এই মুহূর্তে যে চাদাবাজির কাণ্ডগুলি করতেছে সেগুলি আপনারা কেউ করতেছেন না আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য বলছি ভাই বিএনপি চাটাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো প্লিজ আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিউল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দে একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তিও এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব একটু বিশ্বাসযোগ্য কারণ হচ্ছে আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় আছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দুই হাজার তেইশ সাল যে সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসেছিল লক্ষ লক্ষ নেতাকর্মী নয় যায় এটা আপনি ইচ্ছা করলে পারি আওয়ামী লীগের সময় আমরা সেগুলো করে দেখিয়েছি কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পরে তো সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারেনি। কারণ এখানে আসলো তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছে। কিন্তু সাধারণ জনগণ এগুলো বিশ্বাস করে না কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ব বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শোভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের

না এটা আমি আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে একটা শহীদ মিনার মানিক মেয়ের তো এটা তিনি যতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা কর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো বিশ্বাসযোগ্য নয় কিন্তু আমার কাছে একটু বিশ্বাসযোগ্য কারণ হচ্ছে যেন

আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তো বা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপি চাটাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিবুল ইসলাম কে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দে একটু স্মরণ যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছে বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব আকিল الاسلام জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সেই কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিনপি শীর্ষ পর্যায় থেকে এগুলোকে নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন ব্রাহ্মণ ভাইয়ের বাস্তবতা কি সেটা আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনীতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য থেকে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসলিয়া থানায় এই যে মিথ্যাচার করা হলো যে কোথায় কোথায় যে আমি বললাম না যে লিখিত সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে এটা কিন্তু ন্যাশনালিস্ট হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ ধরে তিনি বহিষ্কার করেছি এবং ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই জি তো তারপরে আসেন যে আসলে এটা দেখলাম যে বিএনপির পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে অ্যারেস্ট করে আইনানো ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের দলের ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ করেছে কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একই ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

জনাব জনাবাখবে আমার জনাবাখি আমার আপনাকে একটু থামাচ্ছি কারণ আমার